সম্মানিত ছাত্র ভাইয়েরা, আমরা যখন রাস্তা দিয়ে হাঁটবো, হাঁটার সময় আমরা তিনটি বিষয়ে লক্ষ্য করব। আমাদের আকাবেরগণ নসিহত করেছেন, যদি তিনটি বিষয়ের উপর কেউ চলতে পারে তাহলে তার জন্য দিনের উপর চলা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশেষ করে ছাত্রদের জন্য মুফতি সাইফুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি মুফতি আজম আহমদুল হক সাহেব, মুফতি আজম ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি খাদেম ছিলেন, মুফতি আজম ফয়জুল্লাহ রহমতুল্লাহ খাদেম ছিলেন মুফতি সাইফুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি ছাত্রদেরকে বলতেন যে বাবারা, যখন তোমরা চলবে নজরবর কদম, নজরবর কদম, যে চলার সময় নজরটা যাতে পায়ের মধ্যে থাকে। সফরদর ওতন, যে বাড়ির মধ্যে বসে বসে, ঘরের মধ্যে বসে বসে আমরা সফর করব। সফরদর ওতন খুলওয়াদ্দার আঞ্জমন, নজরবর কদম, সফরদর ওতন, খুলওয়াদ্দার আঞ্জমন। তিনটি নসিহত, নজরবর কদম, সফরদর ওতন, খুলওয়াদ্দার আঞ্জমন। নজরবর কদম মানে যখন আমরা হাঁটবো নজরটা পায়ে দিয়ে থাকবে। সফরদর ওতন, বাড়িতে মাদ্রাসায় বসে বসে বেশি বেশি কিতাব পড়বো, মোতালা করবো, তাহলে পুরো পৃথিবীর খবর রাখবো, আমরা জানতে পারবো, ঘরে বসে বসে সফর করতে পারবো। খোলওয়াদ্দার আঞ্জমন, আমরা যেখানেই থাকবো নিজের উদ্দেশ্যের দিকে আমরা সবসময় মনোনিবেশ করব।